জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উত্তপ্ত বিতর্ক, নাটকীয় মুহূর্তে ঝলকে ওঠে এক মধ্যপ্রাচ্যের রক্তাক্ত বাস্তবতা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের উত্তেজনার পারদ যখন চরমে, তখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক যেন রূপ নেয় কূটনৈতিক রণক্ষেত্রে। বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল পারমাণবিক কর্মসূচি, সীমান্ত লঙ্ঘন আর অসহায় মানুষের মৃত্যু। তবে আলোচনা ছাপিয়ে আন্তর্জাতিক মিডিয়ার শিরোনাম দখল করে নেয় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ডরোথি শিয়ার একটি ভুল মন্তব্য।
Iran's government has also spread chaos, terror, and suffering throughout the region.
মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা, সন্ত্রাস ও দুর্ভোগ ছড়াচ্ছে ইসরায়েল, এই বাক্যটি বলে ফেলেন শিয়া, যদিও তার লক্ষ্য ছিল ইরান। মুখ ফসকে বেরিয়ে যাওয়া এই বক্তব্য সঙ্গে সঙ্গে ঠিক করে নিলেও মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে পড়ে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা প্রশ্ন তুলেছেন, এটি কি শুধুই কূটনৈতিক ভুল, নাকি এটি শিয়ার অবচেতনের কোনো সত্য প্রতিফলন? ডরোথি শিয়া পরে বলেন, তেহরান পারমাণবিক চুক্তিতে রাজি না হয়ে সংঘাতকে উস্কে দিচ্ছে, তাদেরই এই বিশৃঙ্খলার দায় নিতে হবে। কিন্তু সেই এক সেকেন্ডের ভুল যেন মার্কিন কূটনীতির দ্বিমুখিতা উন্মোচন করে দেয়। বৈঠকে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি সরাসরি ইসরায়েলকে আক্রমণ করে বলেন, এরা নিরপরাধ শিশুদের হত্যা করছে, অন্য দেশের ভূখণ্ডে হামলা চালাচ্ছে। বক্তব্যের সময় নিহত ইরানি শিশুদের ছবিও তুলে ধরেন তিনি। উল্টো দিকে ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ড্যানন বলেন, ইরান ভুক্তভোগীর মুখোশ পরে নাটক করছে, বাস্তবে তারাই হুমকি ছড়াচ্ছে গোটা অঞ্চল জুড়ে। এই বক্তব্যের পেছনে লুকিয়ে থাকা সত্য খোঁজার চেয়ে এখন অধিকাংশ আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আলোচনায় রাখছে ডরোথি শিয়ার সেই এক সেকেন্ডের বাক্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই কথা ফসকে বের হওয়া সম্ভবত মধ্যপ্রাচ্য নিয়ে যুক্তরাষ্ট্রের এক অদৃশ্য দ্বিধার প্রতিচ্ছবি। কারণ গাজা উপত্যকা হোক বা সিরিয়া, ইসরায়েলি অভিযান নিয়ে সরাসরি কথা বলতে পশ্চিমা বিশ্ব সবসময়ই দ্বিধাগ্রস্ত। অথচ জনমনে একটাই প্রশ্ন, কে আসলে সন্ত্রাস ছড়াচ্ছে? জাতিসংঘের এই বৈঠক আরও দেখিয়ে দিল, যুদ্ধ শুরু ক্ষেপণাস্ত্র দিয়ে হয় না, শব্দ দিয়েও হয়। আর সেই শব্দ যদি ভুল করেও বেরিয়ে আসে, তাও ইতিহাস গড়ে দেয়। ডরোথি শিয়ার ভুল উচ্চারণ কি কেবল একটি ঠোঁটের ফসকে যাওয়া বাক্য, নাকি এটি মধ্যপ্রাচ্যকে ঘিরে থাকা পশ্চিমা দৃষ্টিভঙ্গির অজানা স্ফুরণ? এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।